রক্তচাপের ওষুধ বন্ধ করা কি নিরাপদ? অনেকেই বলেন, এখন তো রক্তচাপ একদম ঠিক আছে, তাহলে আর ওষুধ খাওয়ার দরকার কি? কিন্তু সত্যিই কি রক্তচাপের ওষুধ বন্ধ করা যায়? আজকের ভিডিওতে জানব রক্তচাপের ওষুধ বন্ধ করার সঠিক নিয়ম, ঝুঁকি এবং গুরুত্বপূর্ণ পরামর্শ। রক্তচাপ বা হাইপারটেনশন হল এক নীরব ঘাতক। এটি হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি বিকলের ঝুঁকি অনেক বাড়ায়। তাই ডাক্তাররা নিয়মিত ওষুধ খাওয়ার পরামর্শ দেন, যেন রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সুরক্ষিত থাকে।
কিন্তু অনেকেই নিজের সিদ্ধান্তে ওষুধ বন্ধ করে দেন, আর সেখানেই ঘটে বিপদ।
ওষুধ বন্ধ করলে রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যাকে বলা হয় রিবাউন্ড হাইপারটেনশন। এতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে বেটা ব্লকার বা ক্লোনিডিন নামের ওষুধ হঠাৎ বন্ধ করলে বুক ধড়ফড় করা, মাথা ব্যথা, এমনকি বুকে ব্যথা পর্যন্ত হতে পারে। তাহলে কখন ওষুধ বন্ধ করা যেতে পারে? শুধুমাত্র ডাক্তারের পরামর্শে। কিছু ক্ষেত্রে ধীরে ধীরে ওষুধের পরিমাণ কমানো যেতে পারে, যেমন ওজন কমে গেলে, নিয়মিত ব্যায়াম করলে, লবণ কম খেলে এবং রক্তচাপ দীর্ঘদিন স্বাভাবিক থাকলে। কিন্তু কখনোই একবারে ওষুধ বন্ধ করা যাবে না। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে জীবনধারার পরিবর্তন অত্যন্ত জরুরি। কম লবণ খাওয়া, নিয়মিত হাঁটা বা ব্যায়াম করা, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম এবং ধূমপান বা অ্যালকোহল থেকে দূরে থাকা, এই অভ্যাসগুলো আপনাকে ওষুধের ওপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। সবশেষে মনে রাখবেন, নিজের সিদ্ধান্তে রক্তচাপের ওষুধ বন্ধ করা বিপজ্জনক হতে পারে। শুধু আপনার ডাক্তারই বলতে পারবেন কখন এবং কিভাবে এটি কমানো বা বন্ধ করা নিরাপদ। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, সুস্থ থাকুন, জীবন সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।